বক্তব্যের শুরুতে গ্রহণ করুন আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে একগুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। বক্তব্য দীর্ঘায়িত করার কোনো অবকাশ নেই। আমরা আমাদের নেতার আগমন উপলক্ষে আজকে বড়িকান্দি এক নম্বর রোডের পক্ষ থেকে প্রচার মিছিল করেছি। বিশ তারিখ আমরা এই দক্ষিণ সুরমায় দক্ষিণ সুরমা নয়টি ওয়ার্ডের সমন্বয়ে কয়েক হাজার নেতাকর্মীকে নিয়ে আমরা একটা বিশাল প্রচার মিছিল করব। সেই প্রচার মিছিলে আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং বাইশ জানুয়ারি স্বতঃস্ফূর্তভাবে আমাদের এলাকা থেকে মিছিল সহকারে সবাই আলিয়া মাদ্রাসা ময়দানে উপস্থিত হবেন, সে আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। মহানগর বিএনপির অর্থনীতি বিষয়ক সম্পাদক দিলওয়ার হোসেন রানা, আমাদের পঁচিশ নং ওয়ার্ড বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক নাজমুল ইসলাম আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। সিলেট জেলা যুব দলের সাবেক কৃষি বিষয়ক সম্পাদক কামরুল ইসলাম নেসার উপস্থিত রয়েছেন। পঁচিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের বর্তমান এবং সাবেক দুই আহ্বায়ক কামরান নুমান এবং শাহেদ আহমদ উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব পঁচিশ নং ওয়ার্ডের শাহিদ আহমদ উপস্থিত রয়েছেন। ছাত্র দলের রাহেল আহমদ, রেখি শিয়াব সহ অসংখ্য নেতৃবৃন্দ। নাম নিতে গেলে অপু অপু রয়েছেন, আমাদের এখানে আলেক রয়েছেন, অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন। নাম নিতে গেলে অনেক সময় লাগবে। বক্তব্যের শুরুতে গ্রহণ করুন আমার। আমার।